আপনি কি জানেন আপনার সবকিছু Facebook ট্র্যাক করছে? অর্থাৎ আপনি কথা বলছেন, ধরেন আপনি একটা জায়গায় মোবাইলটা রেখে দিয়েছেন, আপনি কথা বলছেন, এই কথাটাও কিন্তু Facebook শুনতে পায়, Facebook রেকর্ডও করে রাখে। অথবা আপনার ক্যামেরা আপনি মোবাইল লক করে রেখেছেন, কিন্তু ক্যামেরার অ্যাক্সেস আছে ফেসবুকের কাছে, Facebook কিন্তু চাইলে আপনার যে কোনো কিছু রেকর্ড করতে পারে, ভিডিও করে রাখতে পারে। তো এই অ্যাক্সেসটা বন্ধ করার জন্য আজকে আমি আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ সেটিংটি শিখিয়ে দিব কিভাবে আপনারা এই অ্যাক্সেসগুলো বন্ধ করবেন, ফেসবুককে এই পারমিশন দেওয়া যাবে না। এমন হতে পারে তারা আপনার ডাটা কালেকশন করে, আপনার ডাটা তাদের কাছে কালেকশন করে রাখবে এবং আপনি হয়তো বিপদে পড়তে পারেন। তো এই সেটিংসটা কিভাবে অফ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর আমার ভিডিওতে লাইক করে পাশে থাকুন। চলুন দেখিয়ে দিচ্ছি।
ফেসবুকের নজরদারি বন্ধ করার জন্য আপনাকে আপনার মোবাইল ফোনের যে সেটিং অপশন আছে সেই সেটিং অপশনটি অন করতে হবে। অর্থাৎ আপনি আপনার মোবাইলের সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশন থেকে আপনার এখানে, আমার এখানে দেখুন অ্যাপস এর নোটিফিকেশন আছে, আপনার এখানে শুধু অ্যাপস নামেও থাকতে পারে। তো অ্যাপস এর নোটিফিকেশনে আমি ক্লিক করলাম। অ্যাপস এর নোটিফিকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনার অনেকগুলো অ্যাপস আছে, আমি সে অল অ্যাপসে ক্লিক করলাম। অল অ্যাপসে ক্লিক করার পর এখান থেকে আমার হচ্ছে ফেসবুকের যে অ্যাপসটি আছে আমি সেই ফেসবুকের অ্যাপসটিতে ক্লিক করলাম। এখন Facebook যে আমাদেরকে নজরদারি করছে, অর্থাৎ আমাদের কোনো কিছু রেকর্ড করছে এবং আমাদের গ্যালারি কিন্তু তারা নজরদারিতে রেখেছে এবং আমাদের কিন্তু সে যখন তখন কিন্তু আমাদের ক্যামেরা সে অন করে ভিডিও করতে পারে। এটা কিন্তু আসলেই বাস্তব সত্যি কথা। তো এই নজরদারি থেকে আপনি বাঁচতে চাইলে আপনি আপনার মোবাইলের সেম আমি যেভাবে দেখিয়েছি সে অপশানে গিয়ে এরপর Facebook অ্যাপসে চলে যাবেন। এরপর এইখানে দেখুন পারমিশন নামে একটি অপশান আছে, সে পারমিশনে আপনি ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পর এইখান থেকে দেখুন আমি কিন্তু not allow already দিয়ে রেখেছি সবগুলা, শুধু স্টোরেজটা অ্যালাউ আছে। আমি চাইলে স্টোরেজটাও আমি don't allow দিয়ে দিতে পারি। তো আপনাদের এখানে এরকম সবগুলো অ্যালাউ থাকবে, উপরে থাকবে। আপনারা বেছে বেছে এই যে ক্যামেরা আপনার এখানে অ্যালাউ থাকবে, আপনি এখানে don't allow দিয়ে দিবেন এটা ব্যাস। এরপর হচ্ছে যে মাইক্রোফোন, এখানে আপনার এখানেও অ্যালাউ থাকবে, আপনি don't allow দিয়ে দিবেন। তো এইভাবে ক্যামেরা, মাইক্রোফোন, স্টোরেজগুলো আপনারা পারমিশন দিবেন না। পারমিশন দিলে তাহলে Facebook অটোমেটিক্যালি আপনার ফোনে থাকা যে কোনো কিছু সে কিন্তু ব্রাউজ করতে পারে, সে তার নিয়ন্ত্রণে নিতে পারে। এছাড়াও আপনি এই যে দেখুন আমার এখানে আমি স্টোরেজটাও don't allow করে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আপনি ফেসবুকের নজরদারি থেকে বাঁচতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে এবং আপনারা ফেসবুকের নজরদারি থেকে বাঁচতে পারবেন, সতর্ক থাকতে পারবেন।